বিশেষ কেক কেটে জন্মদিন পালন শ্বেতার। স্ত্রীকে জন্মদিনে কি বিশেষ বার্তা দিলেন রুবেল? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। কয়েকদিন আগেই রুবেলের জন্মদিন ধুমধাম করে পালন করেছিলেন শ্বেতা ভট্টাচার্য। এবার রুবেলের পালা। স্ত্রীর তেত্রিশতম জন্মদিনে এলাহি আয়োজন করলেন রুবেল। কেক কেটে চলল জমিয়ে খাওয়া দাওয়া। স্ত্রীকে পাশে নিয়ে বেশ কয়েকটি ছবিও পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে রুবেল লিখলেন, জীবনের প্রতিটা মুহূর্তে ভালোবেসে থাকতে চাই। তোমার হাসি, আনন্দ, মজা, রাগ, অভিমান সব অভিব্যক্তিকেই ঘিরে বাঁচতে চাই। তোমার সাহস আর মানবিক জোর থেকে শিখতে চাই। তোমার প্রতিভা দেখে মুগ্ধ হতে চাই। রুবেল আরও লেখেন, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আমার সুন্দরী বউ, অনেক ভালোবাসি তোমায়। তুমি যেমনই থাকো তেমনই আমার খুব ভালো লাগে, আর এমনই ভালো থেকো আমাদের সবাইকে নিয়ে। রুবেলের শুভেচ্ছা বার্তায় আপ্লুত শ্বেতাও জবাবে লেখেন, খুব ভালোবাসি তোমায় বর। শ্বেতা লেখেন, আমি তো তোমাকে এবং তোমাদের ঘিরেই বাঁচতে চাই, তোমাদের খুশিতেই আমি খুশি হতে চাই, তোমার প্রতিভায় গর্বিত হতে চাই, তোমার হয়েই বাঁচতে চাই, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। রুবেল যে ছবিগুলো পোস্ট করেছেন সেখানে দেখা যাচ্ছে একটি মেরুন রঙের ড্রেস পরে রয়েছেন অভিনেত্রী। রুবেলের পরনে রয়েছে একটি সবুজ রঙের শার্ট। পরিবারের বাকি সদস্যের ছবিও দেখতে পাওয়া যাচ্ছে পোস্টের মধ্যেই। কেক কেটে একেবারে জমিয়ে আয়োজন হয়েছে মধ্যাহ্নভোজনের। ছবিতে রুবেলের বাবা মায়ের পাশাপাশি দেখা যায় আরও ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদেরও, দেখা যায় অভিনেত্রীর বাবা মাকেও। সবার উপস্থিতিতেই কেক কেটে এই বিশেষ দিনটি উদযাপন করেছেন অভিনেত্রী। প্রসঙ্গত, চলতি বছর মহালয়ার দিন অর্থাৎ একুশ সেপ্টেম্বর জি বাংলার পর্দায় মহিষাসুর মর্দিনী হয়ে দেখতে পাওয়া গিয়েছিল শ্বেতাকে। অন্যদিকে এই প্রথমবার অসুরের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে রুবেলকে। এর আগে দুই হাজার একুশ সালে ভগবান শিবের চরিত্রের অভিনয় করেছিলেন তিনি। এবার একেবারেই ভিন্ন রূপে ধরা দিলেন রুবেল। প্রিয় বন্ধুরা, শ্বেতা রুবেল দম্পতিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।